আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আটই সেপ্টেম্বর রোজ সোমবারের আপডেটটা দিব যে ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেটটা কী রয়েছে, কোন কোন শহর থেকে মানুষ এখন মেসেজগুলো পাচ্ছে রিজেক্টের এবং কোন কোন মাসে ভিসাগুলো দিচ্ছে, রিজেক্টগুলো দিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আপনাদের সাথে আলোচনা করার দরকার, তো সেই বিষয়গুলো আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে ছোট করে আমি একটু অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা বলতে চাই। যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, এখন অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে বলতে যারা ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টগুলো নিছে তারাই হচ্ছে এখন বর্তমানে ফাইল জমা দিতেছে। আর পুরাতন নিয়মে অ্যাপয়েন্টমেন্ট এত বেশি শোনা যাচ্ছে না, খুবই অল্প পরিসরে পুরাতন সিস্টেমে অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে। তবে খুব শীঘ্রই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করা হবে, এতটুকু আশা আপনারা রাখতে পারেন। কারণ যারা পুরাতন সিস্টেমে রয়েছেন তাদের যাচাই বাছাই করা হচ্ছে, যখন সব কিছু সঠিক পাবে তখন আপনাদেরকে নতুন করে আবারও ডেট দিয়ে দিবে। এখানে এখন যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তারা হচ্ছে দুই হাজার পঁচিশের, যখন অ্যাপয়েন্টমেন্টের পুরাতন সিস্টেমে কাজ শুরু করবে তখন কিন্তু আপনারা অনেকেই ডেট পেয়ে যাবেন যারা সঠিক রয়েছেন। তো এখন আমি ভিএফএস গ্লোবালের আপডেটটা যদি একটু বলি, তো গতকালকে অর্থাৎ রবিবার চারটার পরে ভিএফএস গ্লোবাল তো চারটার দিক দিয়ে বন্ধ হয়ে যায়, চারটার পরে অনেকেই হচ্ছে মেসেজ পেয়েছে অনেক শহর থেকে। তখন আমি আমার ফেসবুক পেজে এবং ইউটিউবের পোস্টে বিষয়টা আপনাদেরকে অবগত করছি যে কোন কোন শহর থেকে মানুষ এখন রিজেক্টের মেসেজগুলো পাচ্ছে। সেই সাথে অল্প পরিসরে হচ্ছে ভিসার মেসেজও শোনা গেছে, তবে রিজেক্টের সংখ্যাটা গতকালকে অনেক বেশি ছিল, যেটা চারটার পরে ভিএফএস গ্লোবাল অনেক ভুক্তভোগী ভাইদের ফোনে মেসেজ পাঠিয়েছে যে তাদের ফাইলটা নিয়ে যাওয়ার জন্য, মানে তাদেরকে রিজেক্ট করা হয়েছে, ফাইলটা ক্যান্সেল করা হয়েছে, অর্থাৎ রেডি ফর কালেকশন আসছে, অর্থাৎ রিজেক্ট। তো তারা যেন তাদের কাঙ্ক্ষিত ফাইলটা ভিএফএস গ্লোবাল থেকে নিয়ে আসে। তো আমি সেই শহরগুলো সম্পর্কে অবগত করছি, তবে আমি যতটুকু শহর আপনাদেরকে পোস্ট আকারে জানিয়েছি তার থেকেও বেশি শহরের খবর পাওয়া গেছে। সেই সাথে ভিসা যে হচ্ছে না বিষয়টা এরকম না, ভিসাও আজকে হয়েছে, অন্য অন্য দিনের তুলনায় আজকে ভিসার পরিমাণ খুবই কম ছিল এবং রিজেক্টের সংখ্যা অনেক বেশি ছিল। তবে আশ্চর্যজনক বিষয় যেটা, সেটা হচ্ছে যেই শহরগুলো শুরু থেকে আপনার ভিসা দিতেছিল সেই শহরগুলোই এখন আপনার রিজেক্টের কাজ করতেছে। যেমন ধরেন কাসেত্তা শহর প্রচুর পরিমাণে কিন্তু আপনার ভিসা দিছে, ঢালাওভাবে তারা ভিসা দিছে, এখন কিন্তু রিজেক্ট নিয়ে কাজ করতেছে। ব্যানি শহর কিন্তু এখন আপনার রিজেক্ট নিয়ে কাজ করতেছে। তারপর হচ্ছে নেপোলি তো সর্বপ্রথম থেকেই তারা অল্প পরিসরে ভিসা দিচ্ছে, সেই সাথে রিজেক্টও কিন্তু করতেছে। রিমিনি শহর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, সেই সাথে এখন কিন্তু রিজেক্টের খবর পাওয়া যাচ্ছে। এরকম অনেক শহর রয়েছে যে শহরগুলো আগে আপনার ভিসার কাজ করছে, এখন তারা রিজেক্টের কাজ করতেছে। এখন অনেকেই বলতে পারেন যে আপুর যেহেতু রিজেক্টের কাজ করতেছে তারা কি এখন আর এই শহরগুলো থেকে ভিসা দিবে না? অবশ্যই ভিসা দিচ্ছে, কিন্তু রিজেক্টের সংখ্যাটা বেশি, ভিসার পরিমাণ খুবই কম। আজকে পাসপোর্ট সাবমিটের সংখ্যা অনেক কম ছিল, প্রায় একশোর কাছাকাছি হবে কিনা আমার সন্দেহ। আমি যতটুকু খবর পেয়েছি একশোর কাছাকাছি হবে বা একশো প্লাস হতে পারে যারা পাসপোর্ট সাবমিটের জন্য গেছে।
দিনের তিনটা বাজে বা দুইটা আড়াইটার মতো বাজে, তখন আমি খবরটা পেয়েছি যে আজকে একশো হবে না যারা পাসপোর্ট সাবমিট করতে গেছে। তবে আজকে রিজেক্টের ফাইল নিয়ে বের হওয়ার মানুষ অনেক বেশি ছিল। কেউ রিমিনি শহরের, কেউ রোম শহরের, কেউ নেপোলি শহরের, কেউ কাসেত্তা শহরের, এরকম অনেক শহর থেকে আজকে রিজেক্টের ফাইল তারা vfs global থেকে কালেক্ট করছে। বিষয়গুলো সম্পর্কে আমি কিন্তু গতকাল থেকেই আপনাদেরকে আপডেট দিতেছি যে কোন কোন শহর থেকে মানুষ এখন রিজেক্টগুলো পাচ্ছে। তো আমার যারা নিয়মিত সাবস্ক্রাইবার রয়েছে তাদের গতকালকে আমার সাবস্ক্রাইবারদের মধ্যে অনেকেই হচ্ছে মেসেজ পেয়েছে, তাদের রেডি ফর কালেকশন মেসেজ আসছে, সেই সাথে দুইজনের হচ্ছে ভিসার মেসেজ আসছে, যেটা হচ্ছে সালের্নো শহর থেকে এবং বাড়ি শহর থেকে। তো আমি বাড়ি শহরের বিষয়টা যদি একটু বলি, বাড়ি শহর থেকে কিন্তু প্রচুর ভিসা হচ্ছে, সেই সাথে রিজেক্টও হচ্ছে। বাড়ি শহরের বিষয়টা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে বাড়ি শহরের কি আপডেট রয়েছে, সবথেকে বেশি বাড়ি শহরের কমেন্ট আসে। তো আমি আপনাদের বলতে চাই যে বাড়ি শহরের কাজ চলমান রয়েছে। আমি যতটুকু খবর পেয়েছি গতকালকেও একজন হচ্ছে বাড়ি শহরের মেসেজ পেয়েছে, তার হচ্ছে পাসপোর্ট সাবমিটের জন্য বলা হচ্ছে, তার মানে তার একশো পার্সেন্ট ভিসা হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা যে শহরে রয়েছেন খুব শীঘ্রই মেসেজ পেয়ে যাবেন, হয় ভিসার জন্য না হলে রিজেক্টের জন্য। এর মধ্যে অনেকেই হয়তো জানবেন যে আমি আমার অনেক ভিডিওতে বলি যে যারা সঠিক রয়েছে তারা অবশ্যই ভিসা পাবে, এবং যারা সঠিক নাই বা যাদের মালিককে খুঁজে পাচ্ছে না বা নানান সমস্যা রয়েছে তারা কিন্তু এখন রিজেক্টগুলো পাচ্ছে। সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে যে যারা রিজেক্ট পাচ্ছে তাদের মধ্যে অধিকাংশ মানুষই হচ্ছে একান্ত কাছের মানুষ দ্বারা তারা আবেদন করছিল। কেউ হয় মামা, কেউ হয় চাচা, কেউ বা দুলাভাই, কেউ বা নিজের আপন ভাই, এরকম মানুষ দ্বারা হচ্ছে তারা আবেদন করছিল। তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে শিওর ছিল যে ইনশাল্লাহ তারা ভিসা পাবে, যেহেতু তাদের একান্ত কাছের লোক। যখন আবেদন করা হয় তখন কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয় যে আপনার জন্য যে আবেদন করতেছে সে যদি কাছের কেউ হয় তাহলে ইনশাল্লাহ ভিসা হবে। অধিকাংশ ক্ষেত্রে দালালদের মাধ্যমে যারা আবেদন করে তাদের ভিসা হয় না, কিন্তু এখন দেখা যাচ্ছে যারা কাছের মানুষ দিয়েই আবেদন করছে তারাই সব প্রতারিত হচ্ছে। বিষয়টা বিষয়টা আসলে অনেক দুঃখজনক, মেনে নেওয়া অনেক কষ্টদায়ক। তবে যাই হোক, যারা রিজেক্ট পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, বা যারা রিজেক্ট সামনে পাবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সামনের জন্য প্রস্তুতি নেন। একটা ভালো মাধ্যম ধরে অবশ্যই আপনারা সামনের জন্য প্রস্তুতি নেবেন। ইটালিতে পুরা দমে সব প্রিবতরাতে কাজ চলমান রয়েছে, যাদের নুলস্তা মেয়াদ চলে গেছে সেই বিষয়েও কাজ হচ্ছে, যারা রিজেক্ট পাচ্ছে তাদের নিয়েও কাজ হচ্ছে, ভিসা পাবে তাদেরকে নিয়েও কিন্তু বর্তমানে কাজ চলমান রয়েছে। তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ আপনারা সামনে হয়তো আরও বেশি পরিমাণে সমাধান পেতে চলেছেন। খুব শীঘ্রই তারা এই যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের যে ফাইলগুলো রয়েছে সেটি শেষ করার সিদ্ধান্ত নিয়েছে। আশা করতেছি সামনে ডিসেম্বরের আগেই সমস্ত ফাইল তারা ক্লিয়ার করে ফেলবে। এখন অনেকে বলেন যে আপু এই যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের যে রিজেক্ট পাচ্ছে বা মেসেজ পাচ্ছে ভিসার জন্য, তারা আসলে কোন মাসের? এখন দুই হাজার তেইশের যতটুকু আমি খবর পেয়েছি তারা হচ্ছে আজকে কয়েক সপ্তাহ ধরে, অর্থাৎ সম্ভবত দুই থেকে তিন সপ্তাহ ধরে তারা অক্টোবর, আগস্ট এবং নভেম্বর, ডিসেম্বরের ভিসাগুলো দিচ্ছে, সেই সাথে রিজেক্টও করতেছে। এবং দুই হাজার চব্বিশের যদি বলি, তার জুনের আগে যে ফাইলগুলো রয়েছে সেগুলোর খবর পেয়েছি। আজকে জুলাইয়েরও কিছুটা খবর পাওয়া গেছে, তবে আমি এই বিষয়ে শিওর না। তবে আশা করতেছি আপনারা খুব শীঘ্রই একটা সমাধান পাবেন। যারা হচ্ছে দুই হাজার চব্বিশের শেষের দিক দিয়ে রয়েছেন তাদের কাজ খুব শীঘ্রই ধরে ফেলবে। আর একটু সময় অপেক্ষা করুন, খুব শীঘ্রই আপনাদের জন্য ভালো কিছু রয়েছে ইনশাল্লাহ। খুব শীঘ্রই আপনারা একটা সমাধান পাবেন। যারা ভিসা পাওয়ার যোগ্য তারা ভিসা পাবেন, যারা রিজেক্ট তারা তো অবশ্যই রিজেক্ট পাবেন, কারণ আবেদন এত বেশি হয়েছে, সবাই তো ভিসা পাবে না, এই বিষয়টা মানতে হবে।